আজ বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করছে রাজ্য বিজেপি। এই উপলক্ষে দক্ষিণ কলকাতায় ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়িতে তার মর্মর মূর্তিতে মাল্যদান করেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। তিনি অভিযোগ করেন, পশ্চিমবঙ্গকে পশ্চিমবঙ্গ রূপে রাখতে চাইছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন না যে পশ্চিমবঙ্গটা পশ্চিমবঙ্গ রূপে থাকুক, কারণ আজকে পশ্চিমবঙ্গ দিবস ভারতীয় জনতা পার্টি বহু আগে থেকে পালন করে। কেন পালন করে? কারণ আজকের দিনেই পশ্চিমবঙ্গের তৎকালীন যে অ্যাসেম্বলি ছিল, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি যাকে বলা হয়, তাতে পশ্চিমাঞ্চলের অর্থাৎ বঙ্গের যে কনস্টিটিউটিভ অ্যাসেম্বলি ছিল, তাতে পশ্চিমাঞ্চলের লোকেরা ভোটে জিতে, যারা বিধায়ক ছিলেন তৎকালীন, তারা জনপ্রতিনিধি ছিলেন, বিধায়ক বলা উচিত নয়, তারা ভোটে জিতে পশ্চিমবঙ্গ গঠনের এই যে দিন বিশে জুন, এই দিনই ঠিক হয় যে পশ্চিমবঙ্গ নামক একটি আলাদা রাজ্য গঠন হবে যা ভারতের অন্তর্ভুক্ত হবে।